সূরা নিসার 145 নম্বর আয়াত আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ-দারকিল আসফালি মিনান নার। নিশ্চয়ই মুনাফিকদের স্থান হবে জাহান্নামের তলদেশে। মুনাফিক কারা? যারা কথায় কথায় মিথ্যা কথা বলে, যারা অদা দিয়ে অদা বরখেলাপ করে, যারা রাষ্ট্রের সম্পদ নষ্ট করে, আমানতের মাল খেয়ানত করে, এদেরকে মোনাফেক বলা হয়। যারা কথার ভিতরে প্রতিটা অ্যাঙ্গেলে মিথ্যার আশ্রয় নেয় তাদেরকে মোনাফেক বলে। ভাই দোস্ত বুজুর্গ, মোনাফিকি না করি, মোনাফিকি না করি। দুনিয়াতে আল্লাহ পাক আপনাকে আমাকে পাঠিয়েছেন নেক আমল করার জন্য, সত্য কথা বলার জন্য, সত্যের সন্ধানে চলার জন্য। তাই আসুন, আল্লাহ পাক কি বলেছেন যে মোনাফেকদের স্থান হবে জাহান্নামের তলদেশে। আমরা ওই জাহান্নাম থেকে বাঁচার জন্য আমরা সত্যের আশ্রয় নিই, কোরআন এবং হাদিসের কে ফলো করি, কোরআন এবং হাদিসকে ফলো করি, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ অনুকরণ করি, তাহলেই আপনার আমার জীবনে মঙ্গল আসবে, নচেত কোনো দিনও কশিন কালেও মঙ্গল আসবে না।